Ramzan মাসব্যাপী সিয়াম সাধনার পর যখন আকাশে দেখা যায় শাওয়াল মাসের চাঁদ, তখন দিকে দিকে বেজে ওঠে ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মানেই আনন্দ। ঈদ ছোট বড় সবার জন্যই বয়ে আনে সীমাহীন আনন্দের ঢেউ। তবে ঈদে শিশুদের প্রধান আকর্ষণ হল ঈদি বা ঈদ সালামি। ঈদের নামাজ শেষে শিশুরা দল বেঁধে বড়দের সালাম করে। বড়রা হাদিয়া বা ঈদ উপহার হিসেবে তাদের হাতে তুলে দেন নতুন টাকার নোট। এটাকেই প্রচলিত অর্থে ঈদি বা ঈদ সালামি বলা হয়। ঈদ সালামীর প্রচলন কবে থেকে শুরু? ঈদ সালামীর প্রচলন কবে, কোথায়, কারা প্রথমে সূচনা করেছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে ঈদের দিনে সালামির রেওয়াজ ছিল ব্রিটিশ আমলের বাংলায়। অনেকে ফাতিমীয় খেলাফতের যুগে এর শুরু বলে জানান। অটোমান সাম্রাজ্যেও ঈদ সালামির প্রচলন ছিল। কোনো কোনো ঐতিহাসিকের মতে মধ্যযুগের শুরুর দিকে ঈদ সালামি প্রদানের সূচনা হয়। ইসলামের দৃষ্টিতে ঈদ সালামি দেয়া কি জায়েজ? সমাজে ঈদ সালামি দেওয়ার যে প্রচলন রয়েছে তাতে ইসলামের দৃষ্টিতে কোনো আপত্তি বা বাধা নিষেধ নেই। এটি একটি সুস্থ ও সুন্দর সামাজিক রীতি। এর মাধ্যমে ছোটদের প্রতি বড়দের স্নেহ, মমতা ও ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। এছাড়া ঈদ সালামির মাধ্যমে ছোটরা আনন্দিত হয়, এতে তাদের ঈদের উৎসব আরও বেড়ে যায়। আর ইসলামের দৃষ্টিতে মানুষকে খুশি করা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ। তাছাড়া ইসলামে উপহার লেনদেন করার প্রতি উৎসাহিত করা হয়েছে, কেননা এতে পারস্পরিক ভালোবাসার বন্ধন সুদৃঢ় হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পরস্পর হাদিয়া দাও, এতে মোহাব্বত বৃদ্ধি পাবে। ঈদ সালামি দেওয়ার ক্ষেত্রে যেসব বিষয়ে লক্ষ্য রাখা দরকার। আমাদের দেশে ঈদ সালামি পাওয়ার জন্য ছোটরা বড়দের পা ছুঁয়ে সালাম করে। এটি সম্পূর্ণ অনইসলামিক একটি কালচার। এর সম্প্রসারণ রোধ করা খুবই জরুরি। কেউ এমনটি করলে তাকে নিষেধ করতে হবে। সালামি দেয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করতে হবে। কাউকে দেয়া হবে আর কাউকে বঞ্চিত করা হবে এমনটি যেন না হয়, কেননা এতে পারস্পরিক হিংসা, বিদ্বেষ ও মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবাইকে সমানভাবে উপহার দেওয়া জরুরি নয়, বরং বয়স ও অবস্থা অনুযায়ী কম বেশি করা যেতে পারে। শিশুরা সালামির অর্থ কিভাবে কোথায় খরচ করছে সে বিষয়ে লক্ষ্য রাখা জরুরি, কেননা অনেক সময় বাচ্চারা হাতে টাকা পেয়ে নানা আজে বাজে ও অনর্থক কাজে ব্যয় করে। তাই অভিভাবকদের এদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা জরুরি। পবিত্র ঈদ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।